যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা। ওরে তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, বলেন তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন লা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনেই ছিল আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, বলো দুইজনেই ছিল আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা। যখন ছিল পিরানে পীরের ছেলে বেলা, বাগদাদ পানে ছুটছে তখন বনি কাফেলা, বাগদাদ পানে ছুটছে তখন বনি কাফেলা। এলমে দিনের অর্জনে যার হৃদয় উজালা, বলো এলমে দিনের অর্জনে যার হৃদয় উজালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা। ও হাজার কাঁধে তার চরণ যুগল মদিনাওয়ালা, বলো তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা। জোরে কোন মারহাবা।